ভারত সফর সামনে রেখে মিরপুরে শুরু হয়েছে টাইগারদের আনুষ্ঠানিক ক্যাম্প। প্রথম দিনে অনুপস্থিত ছিলেন শুধু তাসকিন আহমেদ। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের ঢাকায় ফেরার কথা রয়েছে 12 সেপ্টেম্বর। যাওয়ার আগে দিয়ে গেছেন দিক নির্দেশনা। সেই মোতাবেক লোকাল কোচদের অধীনে ভারত সফরের জন্য নিজেদের তৈরি করছেন ক্রিকেটাররা। লাল এবং সাদা বলের খেলা থাকায় অনুশীলনে দুটিই গুরুত্ব পাচ্ছে। ভারতের বিপক্ষে 19 সেপ্টেম্বর প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। কানপুরে 27 সেপ্টেম্বর শুরু হবে দ্বিতীয় টেস্ট। এরপর শর্টার ফরম্যাটে ভারতের বিপক্ষে 3 ম্যাচ খেলবে বাংলাদেশ।
প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং এবং আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে, বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি, সবাই যে ফর্মে আছে, সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যাবে।